একটাই, আমাদের মামাটির মানুষের নেতা, আমাদের ঢাকা জেলার সভা বিএনপির সভাপতি, সে আজকে জেলে, তাকে তাকে বেআইনি ভাবে আটকানো হয়েছে। আমরা যেই মামলায় জড়িত না, ওনার মতো নেতা কোনো এই রকম যেই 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 জিনিসগুলোর জন্য তাকে বলা হয়েছে সে এইটা করেছে ওটা করেছে, আসলে এইগুলার মধ্যে সে কখনোই জড়িত না। তারপর এই মিথ্যা মামলা, এই মিথ্যা মামলাগুলোতে তাকে আজকে কারাবন্দী। তা আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ যে তারা এভাবে মিথ্যা মামলা দিয়ে কতদিন আর মানুষগুলোকে হয়রানি করবে। এই যে সাধারণ ঘরের লোকজন, ছেলেপেলেরা আজকের কাঠ গড়ায়, আজকে জেলখানায়, আজকে কোর্টে সারাদিন দৌড়াচ্ছে, তাদের অনেকের জব চলে যাচ্ছে, অনেকের অনেক কিছুতে থেকে তারা সবকিছু থেকে বঞ্চিত হচ্ছে। এভাবে আর কতদিন? এভাবে আর আমি সরকারের কাছে একটাই অনুরোধ করব যেন তারা এই মুক্ত দেয়, মুক্ত করে মানুষগুলোকে, সাধারণ মানুষগুলোকে মুক্ত করে। এবং আমাদের একটাই অনুরোধ এখন আমাদের সবার কাছে, আমাদের দলের সব সিনিয়র পার্সনদের কাছে একটাই অনুরোধ যে তারা যেন তাদের মতো করে আমাদেরকে গাইডলাইন দিয়ে, আবার দিক নির্দেশন দিয়ে আমাদের যেন রাজপথে কার্যক্রমের আগমন ডাক দেয়। এটা তো এক ধরনের হাস্যকর হয়ে গেছে আমাদের দেশ এবং সারা বিশ্বে এটা দেখছে। এবং আমাদের মানে আমাদের যে ভোটাররা, ভোটাররা এখন বুঝে গেছে যে তারা কোথায় যাবে, কার কাছে ভোট দিবে, কি ভোট দিবে। তারা তো সুষ্ঠু সুন্দরভাবে তাদের তাদের যে তারা যে এই দেশের বাংলাদেশের নাগরিক, সেই নাগরিকত্ব অর্জন তারা করতে পারছে না। তো তারা ভোট কেন্দ্রে যেয়ে কি করবে? তো সেই হিসাবে তাদের ভোট সব জায়গা থেকে বঞ্চিত হচ্ছে, তারা নাগরিক থেকে বঞ্চিত হচ্ছে, তাদের ভোট বঞ্চিত হচ্ছে। এবং ভোট কেন্দ্রে আমাদের জনগণ কি করে থাকবে যেখানে ভোট ব্যালট বাক্স আগেই ভরা হয়ে যাচ্ছে, সেখানে তার আমাদের কোনো জায়গায় যে জনগণ যে ওখানে হাস্যকরের দিকে রূপান্তরিত হবে না। তারা মনে করে যে আমাদের ঘরে বসে থাকাই ভালো, আমরা নীরবতা পালন করি, সেই হিসাবে তারা নীরবতা পালন করছে। আমি বিশ্বাস করি আপনার এই একমত, কারণ জনগণ এখন আমাদের বিএনপির সাথে, কিন্তু তারা নীরবতা পালন করে আমাদের দিকে তাকিয়ে আছে আমরা কিরকম কর্মসূচি দিয়ে সামনে দেশকে আগিয়ে নিব, আর সামনে দেশকে আমরা আগিয়ে কার্যক্রমে আগিয়ে নিয়ে আমাদের দেশকে নতুন করে একটা স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত করব। জনগণের প্রতি একটাই আহ্বান, আপনাদের সবারই এখন পিঠ ঠেকে গেছে দেওয়ালে, আপনারা নেমে আসুন রাজপথে, আমাদের সাথে একতা হয়ে কাজ করুন। এবং আপনারা, আমি জানি সবার ঘরেই দুজন চারজন পাঁচজন করে আজকে বিশটা পঞ্চাশটা মামলায় জর্জরিত হয়ে আছেন। ইনশাল্লাহ এই দিন আমরা সুদিন পাবো এবং এই দিনের বিচার আমাদের ইনশাল্লাহ হবে। কিছুটা সময়ের অপেক্ষায় আমরা আছি, কিন্তু আপনারা নেমে আসুন এবং আমাদের সাথে একে হাতে হাত মিলিয়ে কাজে যোগ দেন। তা আমার বিশ্বাস আমাদের দেশ আমাদের আবার নতুন করে স্বাধীন হবে।